80 কুষ্টিয়া নাম্বার।
এটা ডায়াং 80 কুষ্টিয়া নাম্বার, মাত্র 33।
এর নাম চাইছি 33,000, মাত্র 33।
আসসালামু আলাইকুম, আমরা এখন আছি বাংলাদেশের সবচেয়ে বড় বাইকের হাট, এটা হচ্ছে আলমডাঙ্গা বাইকের হাটে। তো চলুন দেখি আজকে কেমন দাম, কারফিউর পরে বাইকের হাটে বাইকের দাম কেমন। অনেক বাইক উঠছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বাইকের সমাহার, বড় থেকে ছোট সব রকম বাইক আসছে। আমরা এখন আছি বাংলাদেশের সবচেয়ে বড় বাইকের হাট, এটা পুরাতন বাইকের হাট, এটা হচ্ছে আলমডাঙ্গা বাইকের হাট। এটা মূলত অবস্থিত চুয়াডাঙ্গা জেলায় আলমডাঙ্গা থানায়। আপনারা তো জানেন চলমান পরিস্থিতি, কারফিউর ভিতর দিয়ে হচ্ছে আজকে হাট বসছে। এখন দেখি আজকে বাইকের মানে দাম কেমন। এখানে R15 থেকে শুরু করে জিক্সার থেকে এবং RTR সব রকম গাড়ি পাওয়া যায়। এখন আপনাদের দেখাবো আজকে কোন বাইকের কেমন দাম। তো চলুন দেখি আজকে হাটটা পরিদর্শন করে টোটাল। এখানে একটা ডায়াং 80 সিসির গাড়ি দেখতে পাচ্ছি, দেখি ভাই গাড়িটার দাম কত চাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভাই গাড়ি কয়টা আনছেন?
ভাই গাড়ি নিয়েছে 11টা।
গাড়ি 11টা আনছেন।
জি
আচ্ছা, এখানে একটা ডায়াং দেখতে পাচ্ছেন নাকি? হ্যাঁ ডায়াং, তাই তো ভাই?
জি, রাজবাড়ি নাম্বার।
হ্যাঁ ডায়াং 80 সিসির বাইক, তাই না?
হ্যাঁ আসিছি,
রাজবাড়ি নাম্বার। এটা দাম দিচ্ছেন কত?
রাজবাড়ি নাম্বার। দাম চাইছি 40,000।
মাত্র 40।
জি, কাগজ পরে ফুল টাকার কাগজ পত্র।
কাগজপত্রের কি অবস্থা? ফুল টায়ার কাগজ, মাত্র 40,000 টাকা।
হ্যাঁ ফুল টাকার।
আচ্ছা, রাজবাড়ি নাম্বার। এখন এটা যদি অন্য জেলা থেকে নিতে চায় তাহলে এবার কিভাবে নিবে?
রাজবাড়ি নাম্বার। ও সমস্যা নেই, আমরা ই করে দেবো, সমস্যা নেই, ঠিক করে দেবো।
আচ্ছা, আপনারা সবকিছু ঠিক করে দেবেন, নাম পরিবর্তন বলে ইন্স্যুরেন্স।
হ্যাঁ সব কিছু ঠিক করে দেবো,
আচ্ছা ঠিক আছে, এটা তাহলে পরে ফুল টায়ার কাগজ, তাই না?
ফুল টাকার কাগজ।
মিটার কি ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
15,000 চলছে, তাই তো?
হ্যাঁ
15,861 কিলো চলছে। এটা দাম দিচ্ছে 40,000 টাকা। এখানে একটা প্যাসেঞ্জার প্রো, তাই তো ভাই?
হ্যাঁ,
এখানে একটা প্যাসেঞ্জার প্রো দেখতে পাচ্ছি, এটা দাম কত চাই দেখি ভাই। এটা দাম দিচ্ছেন কত?
দাম চাইছি 60,000,
দাম মাত্র 60। আচ্ছা, তার এরপরে দাম দর করার সুযোগ আছে, তাই তো?
দাম দর করার সুযোগ আছে। হ্যাঁ সুযোগ আছে।
প্যাসেঞ্জার প্রো 60,000 টাকা দাম যাচ্ছে। এটা কি এই মিটার ঠিক আছে ভাই?
হ্যাঁ ঠিক আছে।
8,000 চলছে, তাই তো ভাই? 8,000 কিলো চলছে। এটা কোন জেলার বাড়ি গাড়ি?
21টা 21টা ফুল টাকার কাগজ, ফুল টাকার কাগজ।
কুষ্টিয়া শোরুম, তাই তো? এটা হাফ টাকা না ফুল টাকার কাগজ? এও ফুল টাকার কাগজ। আচ্ছা ঠিক আছে, দাম 60,000 চাচ্ছেন, একটু কম বেশি করা যাবে।
হ্যাঁ কম বেশি করা যাবে।
এখানে আরেকটা দেখতে পাচ্ছি ডায়াং, ডায়াং রানার 100, তাই তো?
ডাইং 100, এই 80 80।
80 সিসির বাইক। এটার দাম দিচ্ছেন কত?
এটার দাম চাইছি 35,000, ওয়ান টেস্ট শোরুম কাগজ।
মাত্র 35,000।
জি।
আচ্ছা, অন টেস্ট শোরুম পেপার, তাই তো? কোন জেলা শোরুম এটা?
21টা।
কুষ্টিয়া। আচ্ছা ঠিক আছে, নাম পরিবর্তন তো আপনারা নিজেরা করে দেন।
হ্যাঁ আমরা নিজেরাই করে দেবো।
আচ্ছা ঠিক আছে, আর একটা ডায়াং রানার দেখতে পাচ্ছি ভাই।
ডায়াং ডিলাক্স।
ও ডায়াং ডিলাক্স এটা, তাই না?
ডিলাক্স ব্যাংক ডাপ করায় দাম চাচ্ছি 45,000।
এটা দাম দিচ্ছেন কেমন কি? ব্যাংক ড্রপ করা, তাই তো?
হ্যাঁ ব্যাংক ডাপ করা,
আচ্ছা ঠিক আছে, এটা দাম দিচ্ছেন 45, তাই না? কাগজপাতি কি কি অবস্থা?
ব্যাংক ডাপ করা
ব্যাংক ড্রপ মানে হাফ টাকার কাগজ আছে, তাই তো?
হাফ টাকার কাগজ।
আচ্ছা, এই গাড়ি কোনো কাজ আছে নাকি আপাতত ভাই?
কাজ নেই, টুকা টাকা কাজ চোট হলে তো কাগজ করাই লাগে টুকা টাকা।
পুরাতন গাড়ি, তাই তো? এটা চলছে 12,000 কিলো, 12,153 কিলো চলছে।
আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, এটাও কি ডায়াং, তাই তো?
ডাইং 80 কুষ্টিয়া নাম্বার।
এটা ডায়াং 80 কুষ্টিয়া নাম্বার, মাত্র 33।
এর নাম চাইছি 33,000, মাত্র 33।
আচ্ছা ঠিক আছে। অনেকে বলে আলমডাঙ্গা হাটে গাড়ির দাম অনেক বেশি, কিন্তু না তা না, সেটাই বলছি, মাত্র 33,000 টাকা দাম চাচ্ছে, একটু তারপর দাম দর করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ দাম দর করতে পারবে।
আচ্ছা ঠিক আছে। এখানে একটা বাজাজ দেখতে পাচ্ছি, সিটি 100, তাই তো ভাই?
হ্যাঁ, সিটি 100, এ কুষ্টিয়া নাম্বার।
এটা কোন জেলা গাড়ি? এও কুষ্টিয়া নাম্বার। এটা দাম দিচ্ছেন কত?
দাম চাইছি 65,
দাম চাচ্ছেন 65। এটা তেলে কেমন যায় ভাই?
তেলে 70।
তেলে 70 যায়, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, তেল সাশ্রয়ী গাড়ি।
হ্যাঁ, এ কুষ্টিয়ার নাম্বার, হাফ টাকার কাগজ,
এটার কাগজপত্রের কি অবস্থা? কুষ্টিয়া নাম্বার, হাফ টাকার কাগজ, দাম দিচ্ছেন 65, একটু কম বেশি করা যাবে, তাই?
65। হ্যাঁ, দাম দরকার সুযোগ আছে।
এটা চলছে হচ্ছে 42,000 কিলো চলছে, 42,269 কিলো চলছে। না আপনারা তো মিটার টেম্পারিং বা অন্য কিছু তো করেন না ভাই, না?
না না, কিছু করেনি, অরিজিনাল।
মানে অরিজিনাল সব কিছু। আচ্ছা, এটা প্লাটিনাম একটা, তাই না?
হ্যাঁ, প্লাটন 100।
প্লাটিনাম 100 সিসির বাইক। আচ্ছা ঠিক আছে, এটার দাম দিচ্ছেন কত?
এটার দাম চাইছি 65,000।
মাত্র 65। আচ্ছা ঠিক আছে।
হাফ টাকার কাগজ,
প্লাটিনাম হাফ টাকার কাগজ। কোন জেলার গাড়ি ভাই এটা?
এ কুষ্টিয়া জেলা, তারাগুনি স্বরূপ।
এটা কুষ্টিয়া জেলার গাড়ি, তারাগুনিয়া শোরুম। আচ্ছা, এখন বাইরে জেলা থেকে বা আমাদের চুয়াডাঙ্গা জেলাতে যদি গাড়িটা নেয়, এখন হচ্ছে আপনারা নাম পরিবর্তন, আপনারা কেমন টাইম লাগতে পারে?
হ্যাঁ, নাম পরিবর্তন করে দেবো আমরা,
অনেকে কিন্তু গাড়ি বেচার পর আর কোনো খোঁজ থাকে না।
নাম পরিবর্তন করে দেবো আমরা।
আচ্ছা ঠিক আছে, আপনারা নিজেরা করে দেন।
জি,
ঠিক আছে। এখানে একটা হিরো হোন্ডা দেখতে পাচ্ছি, এটা কত সালের মডেল ভাই? সিটি ডাউন
এ হলো 13-র মডেল, 14-র মডেল।
13-14 মডেল, তাই না? এটা কাগজপত্রের কি অবস্থা?
কাগজপাতি ফুল টাকার কাগজ।
কাগজপত্র ফুল টাকার কাগজ। এর দাম কত?
দাম চাইছি 55,000।
55। আচ্ছা, এটা তেলে কেমন যায়?
এ তেলে 60-65।
তেলে 60-65। আপাতত ইঞ্জিনে তো কোনো কাজ নাই।
না না,
আচ্ছা ঠিক আছে। এখানে একটা দেখতে পাচ্ছি ডিসকভার, এটা আপনাদের?
জি,
এটা কত সালের মডেল ভাই?
এটা 18 মডেল।
500 দিলেন। এটা কত সালের মডেল ভাই?
এর দাম এ 18 মডেল।
2018 মডেল, তাই তো? কুষ্টিয়া নাম্বার, তাই না?
কুষ্টিয়া।
এটা চলছে হচ্ছে 22,000 কিলো চলছে। এটা দাম দিচ্ছেন কত ভাই?
দাম চাইছি 95,000।
মাত্র 95।
ফুল টাকার কাগজ।
ফুল টাকার কাগজ 95,000 টাকা। আচ্ছা ঠিক আছে। এখানে আরেকটা দেখতে পাচ্ছি HF deluxe.
হ্যাঁ, এ ফুল টাকার কাগজ।
HF deluxe, এটা কোন জেলার গাড়ি? এটা চলছে হচ্ছে 50,327 কিলো, তাই তো? এটা দাম দিচ্ছেন কত?
দাম দিচ্ছি 75,000।
75,000 মাত্র। HF deluxe, Chuadanga number ভাই।
চুয়াডাঙ্গা নাম্বার।
এটা হচ্ছে হাফ টাকা না ফুল টাকা?
একটা কিস্তি দিলে ফুল টাকার হয়ে যাবে, হাফ টাকা একটা কিস্তি হবে।
মানে এক জাস্ট একটা বাকি আছে, তাই তো? অনেকে কিন্তু হাফ টাকা ফুল টাকা বোঝে না, এটার মানে কি একটু বলেন তো?
না না, হাফ টাকার কাগজ মানে 3টে কিস্তি বাদ থাকে, বুঝলেন?
হাফ টাকার কাগজ মানে কি ফুল টাকা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেকে কিন্তু বোঝে না, যারা বাইরে জেলা থেকে ভিডিও দেখে তারা কিন্তু হাফ টাকার কাগজ বোঝে না অনেকে।
আর ফুল টাকার হলে আর ই থাকে না। হ্যাঁ,
আচ্ছা, এখানে একটা HF deluxe দেখতে পাচ্ছি, তেল সাশ্রয়ী গাড়ি। এটার কন্ডিশন তো ফ্রেশ ভাই।
এইটি হাফ টাকার কাগজ। হ্যাঁ, কন্ডিশন ভালো।
হ্যাঁ,
হলো 92,000 টাকা।
92,000 টাকা দাম দিচ্ছেন। কুষ্টিয়া জেলা নাম্বার।
কুষ্টিয়া জেলার নাম্বার, হাফ টাকার কাগজ।
হাফ টাকা না ফুল টাকার? হাফ টাকার কাগজ। আপনাদের গাড়িটা দেখাই।
92,000 টাকা দাম যাচ্ছে, দাম কম বেশি করা যাবে তাই না ভাই?
হ্যাঁ,
এটা 15,324 কিলো চলছে। এখন ভাই আপনাদের হচ্ছে শোরুম আছে কোথাও?
শোরুম আলা উসমানপুর।
আলমডাঙ্গা উসমানপুর, চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা উসমানপুর।
জি, হাত দিয়ে
এখন বাইরে জেলা থেকে যদি গাড়ি কেউ নেয় আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
ওই নাম্বার দেবো, নাম্বারে যোগাযোগ করবে।
আপনার নামটা কি?
আমার নাম কালাম।
কালাম। আচ্ছা, আপনার দোকানের নাম আছে কোনো?
না, দোকানে
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন।
017 63 213 214।
আচ্ছা, 63। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে তো পারবে।
হ্যাঁ, নাম্বারে যোগাযোগ করলে পাবে।
হোয়াটসঅ্যাপ বা এই মধ্যে যদি কোনো ছবি মানে পছন্দ করে।
হ্যাঁ, সব কিছুই পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। একটা R15 দেখতে পাচ্ছি, দেখি ভাই গাড়িটার দাম কত চাই। ঢাকা মেট্রো, এই গাড়িটার দাম কত চাই দেখি ভাই। আসসালামু আলাইকুম ভাই, গাড়িটা কি আপনার R15?
হ্যাঁ আমার।
দাম দিচ্ছেন কত এটার?
এটার দাম দিয়েছি আছে 430।
430। এটা কোন জেলার গাড়ি ভাই?
এটা ঢাকা মেট্রো নাম্বার, মালিক এলাকার।
মালিক এলাকার। দাম দিয়েছেন 4,30,000, তাই তো?
জি, 4,30,000।
এখন হচ্ছে গাড়ি তো কন্ডিশন ফ্রেশ তাই না ভাই?
একদম ফ্রেশ। টায়ার দেখেন, টায়ার অনলি 8000 কিলো চড়া।
অনলি 8,000 চলছে তাই না? ঠিক আছে,
এই যে মিটার।
8,186 কিলো চলছে ভাই, একটু কম বেশি করা যায় ভাই?
ভাই গাড়ি আমার। হ্যাঁ ভাই, কম বেশি তো করা যাবে, দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আপনার নামটা কি?
মাসুদ রানা,
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন তো একটু, যদি কেউ পছন্দ করে আপনার ফোন দিবে। আচ্ছা
01966798030।
আচ্ছা, আপনাদের শোরুম কোথায়?
শোরুম চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গাতে? মানে আপনাদের আপনাদের কি করছে?
হ্যাঁ হ্যাঁ, আমার শোরুম।
আপনার শোরুম আছে চুয়াডাঙ্গাতে? চুয়াডাঙ্গা কোন জেলা?
7 গাড়ি আসলেই হবে।
সাতগাড়ি।
সম্পর্কে আমি তো তোমার গাড়ি জানি।
এখানে একটা জিক্সার দেখতে পাচ্ছি মনোটন, এই গাড়িটার দাম কত দেখি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
এই যে গাড়ি কয়টা আনছেন টোটাল?
গাড়ি 5টা আনছি ভাই।
গাড়ি 5টা আনছেন তাই তো?
জি জি, মনোটন।
এই সুজুকি জিক্সার তাই না? মনোটন তাই তো ভাই?
হুম,
এটা কত সালের মডেল?
এটা হচ্ছে কত সালের মডেল? এটি 19-এর মডেল।
2019-এর মডেল তাই না ভাই?
হুম, অনটেস আছে ভাই।
এটা কাগজপত্রের কি অবস্থা? On test.
জি, এটার দাম দিচ্ছে 145।
আচ্ছা, এটা দাম দিচ্ছেন কত? 1,45,000।
জি,
আচ্ছা, এটা কোন জেলা শোরুম ভাই?
এটা হচ্ছে শোরুম কোন চুয়াডাঙ্গা শোরুম।
চুয়াডাঙ্গা শোরুম তাই তো?
হুম,
এটা চলছে কত কিলো?
চলছে
অন টেস্ট চুয়াডাঙ্গা শোরুম
চলছে এখন 23,000।
23,286 কিলো তাই তো?
জি,
ওই মিটার টেম্পারিং বা অন্য কিছু তো করা নেই তাই না?
না ভাই,
আচ্ছা, এটা দাম দিচ্ছেন 1,45,000, একটু কম বেশি করা যাবে।
45,000 কম বেশি করা যাবে না ভাই, ইঞ্জিনের কোনো কাজ নেই আপাতত।
ইঞ্জিনের কোনো কাজ আছে আপাতত? সিঙ্গেল ডিস্ক তাই তো ভাই?
জি।
আচ্ছা, 1,45,000 চাচ্ছেন, একটু কম বেশি তো করা যাবে তাই না?
হুম,
আচ্ছা, আর কোনটা আনছেন?
আর এই যে এটা আনছি।
হিরো SF ডিলাক্স, এটা তো তেল সাশ্রয় গাড়ি অনেক তাই না?
জি, এইসব ডিলাক্স তেল সাশ্রয় গাড়ি।
আচ্ছা, এটা দেখায় আপনাদের গাড়িটার কন্ডিশন। গাড়ির কন্ডিশন ফ্রেশ আছে।
এটা দাম দিচ্ছেন কত ভাই?
এর দাম দিয়েছি 70,000 টাকা ভাই।
70।
জি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তেলে কেমন যায় ভাই?
তেলে 50 প্লাস।
50 প্লাস। এটা কাগজপত্রের কি অবস্থা?
এটা ওয়ান টেস্ট।
এটা অন টেস্ট।
জি।
কোন জেলা শোরুম?
এটা হচ্ছে গা কুষ্টিয়া শোরুম।
কুষ্টিয়া শোরুম, তাই তো? এখন বাইরে জেলা থেকে যদি কেউ নিতে চায় কিভাবে নিবে গাড়ি? মনে করেন অনেকে এখানে গিয়ে এসে নেয়, আপনারা কাগজপত্র কিভাবে কি করে দেন?
কাগজপত্র আমরা করে দেবো, পরিবর্তন।
পরিবর্তন কি, নাম পরিবর্তন আপনারা নিজেরা করে দেন?
জি, করে দেবো।
আচ্ছা, কোনো ভোগান্তি তো নাই?
না, ওই অল্প দিন, 2 সপ্তাহ, 1 সপ্তাহ, 2 সপ্তাহ।
কেমন টাইম লাগে? এক সপ্তাহ 2 সপ্তাহ সময় নেই, ওর ভিতরে আপনারা নিজেরা নিজ দায়িত্বে করে দেন।
জি, করে দেবো।
আচ্ছা, এখন আর একটা দেখতে পাচ্ছি গাড়ি, এটা গাড়ি দেখি কত দাম চাই। এই তো হিরো, তাই তো?
জি ভাই।
এটা এইসব ডিলাক্স ভাই?
এর দাম আছে।
এটা এইসব ডিলাক্স তারাগোনিয়া শোরুম, তাই তো?
জি, কুষ্টিয়া শোরুম।
এটা কুষ্টিয়া শোরুম, তাই না ভাই? এটা অন টেস্ট।
এটা অন টেস্ট।
এটা কত দিচ্ছেন দাম?
এটা 80,000 টাকা ভাই।
এটা 80,000।
নিউ মডেল 24-এর,
আচ্ছা, নিউ মডেল 24, এটা চলছে কত?
চলতে 7,200।
আচ্ছা, 7,000 কিলো চলছে। এটা তো সেলফ আছে, তাই না ভাই?
জি, সেলফ আছে।
আচ্ছা, গাড়ি তো আপাতত কোনো কাজ তো নেই,
না ভাই, গাড়ি একদম নতুন আছে, কোম্পানি আছে।
একদম নতুন এর মতো। এটা এই জন্য কন্ডিশন ফ্রেশ বলে একটু দাম বেশি, তাই না?
জি।
আর কোনটা আনছেন?
আর এই যে এটা আনছে টিভিএস,
আচ্ছা, টিভিএস, টিভিএস গাড়ি, তেল সাশ্রয়ের ভিতরে মেট্রো প্লাস,
তেল সাশ্রয়, এটা অন টেস্ট।
এটা ওয়ান টেস্ট, তাই তো? এটা দাম দিচ্ছেন কত?
এটার দাম দিছি 75,000 টাকা। জি জি।
75,000 মাত্র। আচ্ছা, এটা চলছে কত কিলো? এটা
এটা চলছে 12,000 কিলো।
12,000 কিলো। মিটার টেম্পারিং বা অন্য কিছু তো করা নেই, তাই না?
না ভাই।
আচ্ছা, এটা ওয়ান টেস্ট, তাই তো?
জি।
আর কোনটা আনছেন ভাই?
এই যে হাং, হিরো হাং,
হাং, হিরো হাং, এটার দাম দিচ্ছেন কেমন কি?
এটার দাম দিছি 80,000 টাকা।
80,000 টাকা।
জি।
আচ্ছা, 80,000 টাকা দাম দিচ্ছেন। এটা ঝিনাইদহ নাম্বার, তাই তো ভাই?
ঝিনাইদহ নাম্বার।
এটা তো অনেক আগের মডেল, তাই না?
জি ভাই, এটা আগের মডেল।
আচ্ছা, এটা কি মিটার ঠিক আছে?
মিটার ঠিক আছে।
মিটার কি ডিজিটাল ভাই?
না ভাই।
আচ্ছা, অ্যানালগ ডিজিটাল মিটার, তাই না ভাই?
হ্যাঁ।
এটা চলছে কত কিলো? ঠিক আছে। এটা দাম দিচ্ছেন কত? 80।
জি,
একটু কম বেশি তো করা যাবে ভাই?
কম বেশি করা যাবে ভাই, কম বেশি করার ইয়ে আছে।
কত? না, কম দাম দিচ্ছেন কত?
দাম দিচ্ছে 80।
80,000 দাম দিচ্ছেন, তাই তো? এটা দাম যাচ্ছে 80,000 টাকা, একটু কম বেশি করা যাবে। এটা দেখা, এটা তো সিঙ্গেল ডিস্ক, তাই না ভাই?
জি ভাই, single double disc.
না double disc? Double disc, double disc. এখন এটা ঝিনাইদহ নাম্বার, তাই না ভাই?
জি ভাই।
গাড়ি যদি কেউ কাগজ আলা গাড়ি নেয় তাদের কি কি দেখে নেওয়া উচিত?
কাগজ আলা গাড়ি নিতে হলে কাগজ দেখে নেবে, আছে।
তাদেরকে হচ্ছে এফিডেভিট করা লাগে কাগজ, সবকিছু দেখে নিতে হবে।
হ্যাঁ, স্মার্ট কার্ড মার্ট সব, হ্যাঁ, ইঞ্জিন নাম্বার, সিসি নাম্বার সব দেখে নিতে হবে।
আচ্ছা ঠিক আছে, আপনার নামটা কি?
আমার নাম সাকিব ভাই।
সাকিব। প্রতি হাটে তো আসেন, তাই না ভাই?
জি, প্রতি হাটে ভাই এই জায়গাটা
হ্যাঁ, আপনার নাম্বারটা বলেন। আচ্ছা আচ্ছা
01641927857।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে তো পাবে, তাই না?
জি ভাই।
প্রতি হাটে তো আসেন।
জি।
আচ্ছা ঠিক।
সম্পর্কে আমি তো তোমার গাড়ি জানি।
এখানে একটা জিক্সার দেখতে পাচ্ছি মনোটন, এই গাড়িটার দাম কত চাই দেখি ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভাই।
এই যে গাড়ি কয়টা আনছেন টোটাল?
গাড়ি 5টা আনছি ভাই।
গাড়ি 5টা আনছেন তাই তো?
জি।
এই সুজুকি জিক্সার তাই না?
জি, মনোটন।
মনোটন তাই তো ভাই?
হুম।
এটা কত সালের মডেল?
এটা হচ্ছে কত সালের মডেল? এটি 19-এর মডেল।
2019-এর মডেল তাই না ভাই?
হুম।
এটা কাগজপত্রের কি অবস্থা?
অনটেস আছে ভাই।
On test.
জি।
আচ্ছা, এটা দাম দিচ্ছেন কত?
এটার দাম দিচ্ছে 145।
1,45,000।
জি।
আচ্ছা, এটা কোন জেলা শোরুম ভাই?
এটা হচ্ছে শোরুম কোন চুয়াডাঙ্গা শোরুম।
চুয়াডাঙ্গা শোরুম তাই তো?
হুম।
এটা চলছে কত কিলো?
চলছে
অন টেস্ট চুয়াডাঙ্গা শোরুম
চলছে এখন 23,000।
23,286 কিলো তাই তো?
জি।
ওই মিটার টেম্পারিং বা অন্য কিছু তো করা নেই তাই না?
না ভাই,
আচ্ছা, এটা দাম দিচ্ছেন 1,45,000, একটু কম বেশি করা যাবে।
45,000 কম বেশি করা যাবে না ভাই, ইঞ্জিনের কোনো কাজ নেই আপাতত।
ইঞ্জিনের কোনো কাজ আছে আপাতত? সিঙ্গেল ডিস্ক তাই তো ভাই?
জি।
আচ্ছা, 1,45,000 চাচ্ছেন, একটু কম বেশি তো করা যাবে তাই না?
হুম।
আচ্ছা, আর কোনটা আনছেন?
আর এই যে এটা আনছি।
হিরো SF ডিলাক্স, এটা তো তেল সাশ্রয় গাড়ি অনেক তাই না?
জি, এইসব ডিলাক্স তেল সাশ্রয় গাড়ি।
আচ্ছা, এটা দেখায় আপনাদের গাড়িটার কন্ডিশন। গাড়ির কন্ডিশন ফ্রেশ আছে। এটা দাম দিচ্ছেন কত ভাই?
এর দাম দিয়েছি 70,000 টাকা ভাই।
70।
জি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তেলে কেমন যায় ভাই?
তেলে 50 প্লাস।
50 প্লাস। এটা কাগজপত্রের কি অবস্থা?
এটা ওয়ান টেস্ট।
এটা অন টেস্ট।
জি।
কোন জেলা শোরুম?
এটা হচ্ছে গা কুষ্টিয়া শোরুম।
কুষ্টিয়া শোরুম তাই তো? এখন বাইরে জেলা থেকে যদি কেউ নিতে চায় কিভাবে নিবে গাড়ি? মনে করেন অনেকে এখানে গিয়ে এসে নেয়, আপনার কাগজপত্র কিভাবে কি করে দেন?
কাগজপাতি আমরা করে দেবো, পরিবর্তন।
পরিবর্তন কি নাম পরিবর্তন আপনারা নিজেরা করে দেন?
জি, করে দেবো।
আচ্ছা, কোনো ভোগান্তি তো নাই?
না, ওই অল্প দিন, 2 সপ্তাহ, 1 সপ্তাহ, 2 সপ্তাহ।
কেমন টাইম লাগে? 1 সপ্তাহ 2 সপ্তাহ সময় নেয়, ওর ভিতরে আপনারা নিজেরা নিজ দায়িত্বে করে দেন।
জি, করে দেবো।
আচ্ছা, এখন আর একটা দেখতে পাচ্ছি গাড়ি, এটা গাড়ি দেখি কত দাম চাই। এই তো হিরো তাই তো?
জি ভাই।
এটা এইসব ডিলাক্স ভাই?
হুম। এর দাম আছে।
এটা এইসব ডিলাক্স তারাগোনিয়া শোরুম তাই তো?
জি, কুষ্টিয়া শোরুম।
এটা কুষ্টিয়া শোরুম তাই না ভাই? এটা অন টেস্ট।
এটা অন টেস্ট।
এটা কত দিচ্ছেন দাম?
এটা 80,000 টাকা ভাই।
এটা 80,000।
নিউ মডেল 24-এর,
আচ্ছা, নিউ মডেল 24, এটা চলছে কত?
চলতে 7,200।
আচ্ছা, 7,000 কিলো চলছে। এটা তো সেলফ আছে তাই না ভাই?
জি, সেলফ আছে।
আচ্ছা, গাড়ি তো আপাতত কোনো কাজ তো নেই,
না ভাই, গাড়ি একদম নতুন আছে, কোম্পানি আছে।
একদম নতুন এর মতো। এই জন্য কন্ডিশন ফ্রেশ বলে একটু দাম বেশি তাই না?
জি।
আর কোনটা আনছেন?
আর এই যে এটা আনছে টিভিএস,
আচ্ছা, টিভিএস, টিভিএস গাড়ি, তেল সাশ্রয়ের ভিতরে মিরপুর 5 মেট্রো, এটা ওয়ান টেস্ট তাই তো?
তেল সাশ্রয়, এটা অন টেস্ট।
এটা দাম দিচ্ছেন কত?
এটার দাম দিছি 75,000 টাকা। জি জি।
75,000 মাত্র। আচ্ছা, এটা চলছে কত কিলো? এটা
এটা চলছে 12,000 কিলো।
12,000 কিলো। মিটার টেম্পারিং বা অন্য কিছু তো করা নেই তাই না?
না ভাই।
আচ্ছা, এটা ওয়ান টেস্ট তাই তো?
জি।
আর কোনটা আনছেন ভাই?
এই যে হাং, হিরো হাং,
হাং, হিরো হাং, এটার দাম দিচ্ছেন কেমন কি?
এটার দাম দিছি 80,000 টাকা।
80,000 টাকা।
জি।
আচ্ছা, 80,000 টাকা দাম দিচ্ছেন। এটা ঝিনাইদহ নাম্বার তাই তো ভাই?
ঝিনাইদহ নাম্বার।
এটা তো অনেক আগের মডেল তাই না?
জি ভাই, এটা আগের মডেল।
আচ্ছা, এটা কি মিটার ঠিক আছে?
মিটার ঠিক আছে।
মিটার কি ডিজিটাল ভাই?
না ভাই।
আচ্ছা, অ্যানালগ ডিজিটাল মিটার তাই না ভাই?
হ্যাঁ। হুম।
এটা চলছে কত কিলো? ঠিক আছে, এটা এটা দাম দিচ্ছেন কত? 80?
জি,
একটু কম বেশি তো করা যাবে ভাই।
কম বেশি করা যাবে ভাই, কম বেশি করা ইয়ে আছে।
কত? আর কম দাম দিচ্ছেন কত?
দাম দিচ্ছে 80।
80,000 দাম দিচ্ছেন তাই তো? এটা দাম যাচ্ছে 80,000 টাকা, একটু কম বেশি করা যাবে। এটা দেখা, এটা তো সিঙ্গেল ডিস্ক তাই না ভাই?
জি ভাই, single double disc.
না double disc? Double disc, double disc. এখন এটা ঝিনাইদহ নাম্বার তাই না ভাই?
জি ভাই,
গাড়ি যদি কেউ কাগজ চালা গাড়ি নেয় তাদের কি কি দেখে নেওয়া উচিত?
কাগজ আলা গাড়ি নিতে হলে কাগজ দেখে নেবে, আছে
তাদেরকে হচ্ছে এফিডেভিট করা লাগে কাগজ, সবকিছু দেখে নিতে হবে।
হ্যাঁ স্মার্ট কার্ড মার্ট সব, হ্যাঁ ইঞ্জিন নাম্বার সিসি নাম্বার সব দেখে নিতে হবে।
আচ্ছা ঠিক আছে, আপনার নামটা কি?
আমার নাম সাকিব ভাই।
সাকিব। প্রতি হাটে তো আসেন তাই না ভাই?
জি, প্রতি হাটে ভাই এই জায়গাটা 01641927857।
আপনার নাম্বারটা বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে তো পাবে তাই না?
জি ভাই, জি।
প্রতি হাটে তো আসেন। আচ্ছা ঠিক। আসসালামু আলাইকুম। এই আসসালামু আলাইকুম, কি খবর?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই যে ভালো, আপনি 26টা আনিস ভাই।
গাড়ি কয়টা এনেছো তোমাদের? 26টা।
হ্যাঁ
এখানে একটা ডিসকভার দেখতে পাচ্ছি তাই তো?
হ্যাঁ,
এটা কত সালের মডেল?
এটা হচ্ছে 18 সালে মডেল।
2018 মডেল।
জি, কাগজপাতি ফুল টাকা।
এটা কাগজপাতির কি অবস্থা? ফুল টাকা। এটা দাম দিছে কত?
জি, দাম দিচ্ছে 1,10,000, 1,20,000, 20,
1 লাখ, 1 লাখ 20, 1 লাখ 25, 1 লাখ 20। এটা চলছে কত কিলো? চলছে কত? আচ্ছা, 10,372 কিলো।
10,372 কিলো। জি জি, করা যাবে।
এটা দাম তো কম বেশি করা যাবে নাকি? কোন জেলার গাড়ি? কোন জেলার গাড়ি?
এই চুয়াডাঙ্গা নাম্বার, চুয়াডাঙ্গা।
আচ্ছা, নাম্বার চুয়াডাঙ্গা। আচ্ছা, এখানে আরেকটা ডিসকভার দেখতে পাচ্ছি। এটা কত সালের মডেল?
জি
এটা কত সালের মডেল? ডিসকভার 2018 মডেলের দাম দিচ্ছে কত?
জি, এ দাম দিচ্ছে 1,10,000।
1 লাখ 10।
জি,
কোন জেলার গাড়ি?
জেলা আসছে। জি, ওয়ান জি
শোরুম কোন জেলার? ওয়ান টেস্ট। এই আরেকটা ডিসকভার দেখতে পাচ্ছি, ডিসকভারের গাদা নাকি তোর কাছে?
জি হ্যাঁ,
এটা কত সালের মডেল?
এটা এখন 22 মডেল।
একদম নতুন মনে আছে, কাগজপাতি খোলা নেই।
জি
এটা কাগজপাতি আছে?
হ্যাঁ, ঝিঙ্গাদা নাম্বার।
কোন জেলা? ঝিনাইদহ নাম্বার। এটা দাম দিচ্ছে কত?
জি, হাফ টাকা। দাম দিচ্ছি 42,000, 1 লাখ।
1 লাখ 42।
জি,
এটা চলছে কত কিলো?
চলছে
দেখছি, এটা দেখা যাচ্ছে এটা 16,749 কিলো চলছে।
1600।
তোমরা মিটার টেম্পারিং বা অন্য কিছু তো করো না? আচ্ছা, এখানে আরেকটা ডিসকভার দেখতে পাচ্ছি। এটা কত সিসির গাড়ি?
এ 125।
125।
জি,
আচ্ছা, এটা দাম দিচ্ছে কত?
এ দাম দিচ্ছি 30,000।
30,000, 1 লাখ 30। এটাকে On test তাই তো?
One test. জি, ওয়ান টেস্ট।
অন টেস্ট অবস্থায় আছে গাড়িটা, দেখায় আপনাদের। গাড়িটা কন্ডিশন তো ফ্রেশ তাই না?
জি,
এটা কোন জেলা গাড়ি জানো? শোরুম তাই না?
50 জেলা।
জেলা
চুয়াডাঙ্গা শোরুম, 16,000 কিলো চলছে। এখানে স্প্লেন্ডার প্লাস দেখতে পাচ্ছি হিরো,
চুয়াডাঙ্গা জেলা।
এখানে হিরো স্প্লেন্ডার প্লাস দেখতে পাচ্ছি একটা।
কোনটি?
এটা দেখি দাম কত চাই।
হ্যাঁ,
এটা দাম কত যাচ্ছ হিরো স্প্লেন্ডার প্লাস?
এটা 95।
মাত্র 95।
জি,
কাগজপত্রের কি অবস্থা?
কাগজপাতি ওয়ান টেস্ট।
On test.
জি
চলছে কত কিলো? 4000 কিলো চলছে নাকি?
হ্যাঁ, 4556 কিলো।
56 কিলো চলছে। আচ্ছা, একটু কম বেশি তো করা যাবে।
জি, কম বেশি করা যাবে।
টিভিএস মেট্রো প্লাস দেখতে পাচ্ছি আরেকটা, এটা কত সালের মডেল?
এইটা হচ্ছে 22-এর 21-এ মডেল।
21-এর মডেল, তাই না?
জি,
এটা কাগজপত্রের কি অবস্থা?
কাগজপাতি ওয়ান টেস্ট।
অন টেস্ট অবস্থায় আছে, তাই না?
জি,
এটা দাম দিছে কত?
দাম দিচ্ছি 85।
85 মাত্র।
জি হ্যাঁ, কম বেশি করা যাবে।
আচ্ছা ঠিক আছে, কম বেশি তো করা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, এটা চলছে কত কিলো? ট্রিপ করা আছে নাকি?
8000,
8000 চলছে, তাই তো? আচ্ছা ঠিক আছে। এটার দাম দিছে কত? টিভিএস স্ট্রাইকার 85,000 দাম দিছে।
85,000। হ্যাঁ, স্ট্রাইকার
আরেকটা দেখছে হোন্ডা
এসপি শাইন।
SP shine,
জি,
এটা দাম দিছে কত ভাই?
এর দাম দিছি 35,000, 135, 23 সালে মডেল।
135। আচ্ছা, কাগজপত্রের কি অবস্থা?
কাগজপাতি হাফ টাকা, Meherpur number.
Meherpur number, half টাকার কাগজ। আচ্ছা ঠিক আছে, এটা চলছে কত কিলো?
চলছে 8000 কত দিন আছে,
আচ্ছা ঠিক আছে, 8218 কিলো, তাই তো?
218 কিলো।
আচ্ছা ঠিক আছে। এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটাও কি সেম মডেল নাকি? খালি কালার আলাদা?
হ্যাঁ ভাই, কালার আলো
আচ্ছা, এটা নতুন মনে আছে একদম।
ওরকম।
এটা দাম দিছে কত?
এটা দাম দিছি 30,000, চুয়াডাঙ্গা নাম্বার,
কাগজপত্রের কি অবস্থা? 4 টাকা নাম্বার, হাফ টাকা।
হাফ টাকা।
আচ্ছা ঠিক আছে। আরটিআর আনছো নাকি? আরটিআর?
না, আর কি আর নেই।